দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেটের খসড়া ইতোমধ্যে চূড়ান্ত করেছে অন্তর্বর্তী সরকার। আগামী বাজেটে সরকার বেশ কিছু কর ও শুল্ক ব্যবস্থা চালু করতে যাচ্ছে। এবার বাজেটের মূল লক্ষ্য রাজস্ব আদায় বাড়িয়ে ঘাটতি কমানো এবং আইএমএফ এর শর্ত পূরণ করা। আগামী দুই জুন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের জাতীয় বাজেট পেশ করার কথা রয়েছে। সেখানে প্রস্তাবিত উদ্যোগগুলোর কথা তিনি জানাবেন বলে আশা করা হচ্ছে। এর মধ্যে থাকছে উন্নয়নশীল দেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করনীতির ঘোষণা। বাজেটের মূল প্রস্তাবগুলোর মধ্যে থাকছে ছশো বাইশ পণ্যের ওপর থেকে সম্পূরক শুল্ক তুলে নেওয়া বা কমানো এবং বাণিজ্য বাড়াতে আরও একশো পণ্যের ওপর থেকে শুল্ক কমানো। এর মধ্যে আছে হিমাগারের যন্ত্রপাতি, কাগজের পণ্য, বাস, নিউজ প্রিন্ট, ক্যান্সারের চিকিৎসার সরঞ্জাম এবং ওষুধ ও পরিবেশ বান্ধব পণ্যের কাঁচামাল। তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানি ও ওষুধের কাঁচামালে শুল্ক ছাড় দেওয়ার পরিকল্পনা করেছে সরকার। কিছু পণ্যের দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকার রাজস্ব আদায় বাড়াতে যে পদক্ষেপ নিয়েছেন, এতে শিল্প খাত ও সাধারণ মানুষের জীবনযাত্রার খরচে বড় ধরনের প্রভাব পড়বে বলে আশঙ্কা বিশ্লেষকদের। বিশ্ব ব্যাংক আশঙ্কা করছে, চলমান খাদ্য মূল্যস্ফীতির কারণে দুই হাজার পঁচিশ সালে আরও ত্রিশ লাখ মানুষ অতি দারিদ্র্যসীমার নিচে চলে যেতে পারে। এই বাস্তবতায় আগামী সোমবার নতুন বাজেট উপস্থাপন করবেন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বিশ্লেষকরা মনে করছেন, বর্তমানে উচ্চ মূল্যস্ফীতির প্রেক্ষাপটে নতুন করে শুল্ক বাড়ানো হলে বাজারে পণ্যের দাম আরও বাড়তে পারে। এর ফলে সাধারণ মানুষের জীবনযাত্রায় ব্যয় আরও বাড়বে। বাজেট প্রস্তাবে বেশ কিছু নিত্য প্রয়োজনীয় পণ্যের ওপর শুল্ক বাড়ানোর পরিকল্পনা রয়েছে, যা সরাসরি ভোক্তা পর্যায়ে প্রভাব ফেলবে। উদাহরণস্বরূপ, বিদ্যুৎ সাশ্রয়ী এলইডি বাতির উপকরণে শুল্ক বাড়ানোর ফলে এই পণ্যের দাম বাড়তে পারে, যার কারণে ঘর আলোকিত করতেই এখন গুনতে হবে বাড়তি টাকা। নতুন বাজেটে পণ্যের কাস্টমস শুল্ক ও কর বৃদ্ধি সাধারণ মানুষের জীবনযাত্রায় সরাসরি প্রভাব ফেলতে যাচ্ছে। দৈনন্দিন প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে নির্মাণ উপকরণ, শিশু খেলনা, যানবাহন, কৃষি সামগ্রীর ওপর বাড়তি শুল্ক আরোপের প্রস্তাব রাখা হয়েছে। ফলে বাড়তি ব্যয়ের চাপ পড়বে ভোক্তাদের কাঁধে। মশা, মাছি ও তেলাপোকার যন্ত্রণায় নাকাল মানুষকে এবার কীটনাশকের জন্য বাড়তি খরচ করতে হবে। এই ধরনের পণ্য আমদানিতে কাস্টমস শুল্ক পনেরো শতাংশ পর্যন্ত বাড়ানোর প্রস্তাব এসেছে। সবচেয়ে বড় ধাক্কা লাগতে যাচ্ছে নির্মাণ খাতে। Cement, rod, bar, angle, tiles, screw, nut, bolt সহ নির্মাণ সামগ্রীর দাম অনেকটাই বাড়তে পারে। ব্যাটারি চালিত রিকশার দামও বাড়তে পারে, কারণ এই রিকশায় ব্যবহৃত এক হাজার দুশো ওয়াট ডিসি মোটরের কাস্টমস শুল্ক এক শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হচ্ছে। তামাক বীজ আমদানিতে আগে কোনো শুল্ক ছিল না, এবার তা পঁচিশ শতাংশ উন্নীত করার প্রস্তাব এসেছে। একইভাবে সয়াবিন মিলের ওপর শূন্য থেকে পাঁচ শতাংশ কাস্টমস শুল্ক আরোপ করা হচ্ছে, যা প্রভাব ফেলবে পোলট্রি ও কৃষি খাতে।
সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।